ইমামে হুসাইনের সেই রেখে যাওয়া মিশন চালিয়ে যাচ্ছে। বাগদাদের মধ্যে গাউসে পাক, আজমিরের মধ্যে খাজা গরিবে নওয়াজ, চট্টগ্রামের মধ্যে গাউসুল আজম মাইজভান্ডারী কেবলার মতো, হুজুর সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহির মতো ওলি আল্লাহর মাধ্যমে এখনো সেই ইমামে হুসাইনের মিশন জারি আছে, ঠিক কিনা? রসুল পাক মাঝখানে, ডানে ইমামে হাসান, বামে ইমামে হুসাইন, পিছনে মাওলা আলী, পিছনে মা ফাতেমা, পিছনে সিদ্দিক আকবর, পিছনে ফারুক আজম। মা ফাতেমা চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মাথা তুলেন, আমার হাসান আর আমার হুসাইনকেও আপনার উম্মতের জন্য কুরবান করে দিলাম। প্রত্যেক মুসলমানের জন্য, মুমিনের জন্য ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ। এক কারবালার ময়দান প্রমাণ করে দিল মুসলমান এক হলে জামাত কেন দুইটা হলো? হককে যখন প্রশ্ন আসলো, এক বাক্যে সারা বিশ্বের মুসলমান বলল হক হচ্ছে মাওলা হুসাইন, ঠিক কিনা?